Hello friends, welcome to our channel Nur Magic Academy. Nur Magic একাডেমির পক্ষ থেকে আমি নুর আলম আছি আপনাদের সাথে। আজকে আমি নতুন একটি খেলা আপনাদের মাঝে নিয়ে এসেছি। আজকে আমার খেলাটি হচ্ছে একটা ছোট্ট ছক্কাকে বড় করে দেখানো। সো বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন, যেন আমার নতুন নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে গিয়ে পৌঁছে যায়। তো চলুন শুরু করা যাক আমার খেলাটি। আমি খেলাটি প্রথমে দেখিয়ে দেবো এবং তারপর শিখিয়ে দেবো যে এই খেলাটা আপনারাও কীভাবে করতে পারবেন। তো দেখুন, এখানে একটা ছোট্ট ছক্কা আছে। আমি এই ছক্কাটাকে এটা দিয়ে ঢেকে দিলাম। বন্ধুরা, নিশ্চয় অবাক হয়ে যাচ্ছেন এটা কীভাবে সম্ভব। হ্যাঁ, এটাও সম্ভব। এবার আমি আপনাদেরকে শিখিয়ে দেবো যে এটা আপনারা কীভাবে করতে পারবেন এবং এই খেলার মূল কৌশলটি কী ছিল, রহস্য কী, এটা আপনাদের এবার বলে দেবো। বন্ধুরা দেখুন, আমার এখানে একটা ছক্কার ম্যাজিক বক্স ছিল। সো এখানে ছিল একটা ছোট কাটা, এটা ছিল ছোট, এখানে জাস্ট তিনটা পার্ট ছিল। নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন এটা কীভাবে সম্ভব। আপনারা এটা করতে পারবেন বাড়িতে এরকম একটা প্লাস্টিকের কিছুতে একটা ছক্কা সেট করবেন এবং সে ভিতরটা কাটে আর একটা ছোট্ট ছক্কা যেন তার ভিতরে ঢুকতে পারে এরকম একটা জায়গা তৈরি করে নিয়ে খেলাটি করতে পারবেন। সো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসবো। পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।